আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাজির নাজির আসাম থেকে ফোন করেছে, কি রিজবি না খিজবি নাম লেখা আছে। বলছে হুজুর আপনি বলেছেন কিয়াম করা জায়েজ নেই। আমি বলে একদম অবশ্যই বলেছি। কি হয়েছে? বলছে আমার কাছে দলিল আছে। আমি বললাম দলিল তোর বাপ দাদার নয়, সব থেকে বড় দলিল একজন বার করে নিয়ে আয়, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ। আপনারা মনে করবেন কিয়াম মানে কি? কিয়াম মানে হচ্ছে দাঁড়ানো, আর কিয়াম করা হচ্ছে ফরজ। কোথায়? নামাজে। সিন্নিখোরদের জানা দরকার নামাজে দাঁড়ানো কি কথা বলে না ফরজ, কিয়াম করা ফরজ নামাজে। কিন্তু ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া হাবিব সালামুন আলাইকা, দিল দিল লাড্ডু, এইগুলো ইসলামী শরীয়ত, এইটা কোরআন হাদিসে নেই। তুমি প্রমাণ দাও ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ কবে তোমার মতো দাঁড়িয়ে কিয়াম করেছে? ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম হাম্বল, চারটা ইমামের মধ্যে একটা দেখাও। আল্লাহর রাসূল চলে যাওয়ার পরে কোন সাহাবী দাঁড়িয়ে কিয়াম করেছে? অনেকজন ভাবছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাজির নাজির, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাজির নাজির বললে কোরআনকে মিথ্যা বলা হবে, কোরআনকে অস্বীকার করা হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজির নাজির নয়, তার মারাত্মক দলিল শুনেলেন। মারাত্মক এক নম্বর দলিল হচ্ছে সূরা ইউসুফ। আলিফ লাম রা তিলকা আয়াতুল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কসাস বিমা আওহাইনা ইলাইকা হাযাল কুরআন ওয়া ইন কুনতা মিন ক্বাবলিহি লামিনাল গাফিলিন। একবারই সূরা ইউসুফের প্রথম পৃষ্ঠা, প্রথম আয়াত থেকে শুরু করলাম। আল্লাহ কোরআনে বললেন সূরা ইউসুফে, হে নবী, তোমার পূর্বে একজন ইউসুফ বলে নবী এসেছিল, তার বৃত্তান্ত ঘটনা আমি ওহীর মাধ্যমে জানাচ্ছি। আল্লাহ রাসূল যদি হাজির নাজির হতেন কোরআনটার প্রয়োজন হতো না। কোরআনে আল্লাহ যা জানিয়েছেন, আল্লাহ রাসূলের অজানা তথ্যগুলো আল্লাহ ওহীর মাধ্যম দিয়ে জানিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনকে পাঠিয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরিল আমিনের মাধ্যম দিয়ে। আল্লাহর রাসূল হাজির নাজির হলে আল্লাহর রাসূলের মিরাজকে অস্বীকার করা হবে। হাজির নাজির মানে কি? এখানেও আছে, গাজলেও আছে, সব জায়গায়। আচ্ছা বলুন তো, কোনদিন আল্লাহ রসুলের জন্য একটা হাদিস এই মৌলবীরা বার করতে পারবে? আমরা বার করতে পারবো? আল্লাহর নবী আজকে বাংলাদেশে আছে, আল্লাহর জন্য শুনেছেন কোনদিন? আল্লাহ পাকিস্তানে আছেন, কালকে বাংলাদেশ, পরশু আমাদের গাজোলে আসবে, আল্লাহর জন্য এরকম শব্দ শুনেছেন কোনদিন? কোন মৌলবী বলেছে?
কেন না? এই সব তো আল্লাহর জন্যে, কিন্তু নবীর জন্যে। নবী যদি হাজির নাজির হয়, নবী মক্কাতেও আছেন, মদিনাতেও আছেন, এখানেও আছেন, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাজির নাজির বললে মেরাজকে অস্বীকার করা হবে। কেন? নবীজি সশরীরে মেরাজ হয়েছে, কোরআনে আছে সূরা বনি ইসরাঈল, নবীজিকে বিছন থেকে তুলে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম, জিবরিল আমিন আল্লাহ পাঠালেন পেছন থেকে তুলে মসজিদে হারাম, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, মসজিদে আকসা থেকে সাত আসমানে নিয়ে গেলেন আর নিয়ে এলেন। যিনি হাজির নাজির, তার জন্য এই শব্দ ব্যবহার হবে না তাফসিরে। আমার বন্ধুগণ, আমার ভাই, আমি আপনাকে অনুরোধ করে বলছি, কেউ শিরকে লিপ্ত হবেন না, শিরক আর বিদআতে লিপ্ত হবেন না। আজকে কষ্ট লাগে, অনেক মুসলিম ভাই টোল করছে কাকে? ইসলামকে। কেন বলে ইনকা भी धर्म जो है किस्सा और कहानी से भरा हुआ। किस वजह से? ये সিন্নি খোর के वजह से। একটা বয়ান শুনলাম গতকালকে, আমি আপনাদের হরিশ্চন্দ্রপুরে ছিলাম, সেখানে আমি বলছিলাম যে ভাই আপনারা শুনেন, মোবাইল আছে এখনো, আমি তাদেরকে শোনালাম। কেন? আশেপাশের কিছু সিন্নিখোর তারা গালি দিয়েছে যে ইয়াসিন সাহেব আসুক, এরপরে আমাদের অমুক মুফতিকে নিয়ে আসবো গুটখা খোরকে, তাকে গালি দিয়া করাবো। আলহামদুলিল্লাহ, আমাকে গালি দাও, অসুবিধা নেই। আমি শোনালাম, কি বায়ান হচ্ছে জানেন? আরে गौसे पाक बड़ा पीर अब्दुल कादिर जिलानी रहमतुल्लाह अलैह इतना बड़ा पीर था, इतना बड़ा पीर थे कि वो कभी काबा घर में तवाफ करने नहीं जाते थे, बल्कि काबा घर उनके घर पे आते थे तवाफ करने। जोरे बोलून नाउज़। এই ভাষাটাই হচ্ছে শরীয়ত বিরোধী ভাষা। কার জন্য? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির জন্য। শুধু তাই নয়, বায়ান আরো কি চলছে জানেন? ইসলামকে গল্প বানিয়ে রেখেছে, অথচ ইসলাম সত্যের উপরে টিকে আছে। খালি এই শিরক করে করে বলছে ভাই, বড় পীর আব্দুল কাদের জিলানী দস্তরখানে খানা খেতে বসেছেন, বাবা দেশি মুরগি নিয়ে ভাত খাচ্ছেন, বাবা দেশি মুরগির হাড্ডিগুলো একদিকে রাখছেন। আজকে আমাদেরকে দেশি মুরগি দিয়েছিল, তাই না? দেশি মুরগি তো আমরা খেয়ে খেয়ে হাড্ডিগুলো তো দস্তরখানে রাখলাম।
একটা বাটি দিয়েছে, তার উপরে হাড্ডিগুলো রাখলো। বড় পীর আব্দুল কাদের জিলানী হাড্ডিগুলো একদিকে রাখছেন। তেনার মুরিদ জিজ্ঞেস করলেন, বাবা এই হাড্ডিগুলো কেন একদিকে রাখছেন? তিনি বললেন, আমি ভাত খাবার পরে এই মুরগিটাকে আবার জীবিত করে দেব। যা বুঝে কর, নাউজুবিল্লাহ। গোটা পৃথিবীর মৌলবীকে চ্যালেঞ্জ দিলাম। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তো অনেক দূরের কথা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বকরির মাংস খেয়েছেন, দুম্বার মাংস খেয়েছেন, উটের মাংস খেয়েছেন। কোন বাপের বেটা মৌলবী যদি একটা জাল হাদিস দেখাতে পারে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বকরির মাংস খেয়েছেন, বকরিটাকে জীবিত করে দিয়েছেন, আমি চ্যালেঞ্জ দিলাম কিয়ামতের সকাল পর্যন্ত নবীজির জন্য এরকম একটা হাদিস নেই। শুধু এই কথাই নয়, বড় পীর আব্দুল কাদের জিলানী মসজিদের মধ্যে ফজরের নামাজ পড়তে গেলেন। আমার বাবা জিনা মসজিদে এত ভিড় হয়েছে, এত ভিড় হয়েছে, বড় পীর নামাজ পড়ালেন। ফজরের নামাজ পড়িয়ে বললেন, বাবা তোমরা যারা আমার পেছনে নামাজ পড়েছো তোমরা সবাই জান্নাতি। নাউজুবিল্লাহ। বড় কষ্ট লাগে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে সাহাবীরা নামাজ পড়েছেন না পড়েননি? কথা বলেন। এরকম একটা হাদিস দেখিয়ে দেন যে নবীজি বলেছেন যারা আমার পেছনে তোমরা আজকে নামাজ পড়লে তোমরা জান্নাতি। অথচ আশারায়ে মুবাশশারা দশ জন সাহাবীকে জান্নাতি বলা হয়েছে, চারজন খলিফা। আরে বড় দুঃখের বিষয়, আজকের দিনে যদি বড় পীর আব্দুল কাদের জিলানী জীবিত থাকতেন, এই সিন্নি খোরকটাকে কাফের বলে ফতোয়া দিত খালি এই গল্প বানানোর কারণে, মিথ্যা অপবাদ দেওয়ার কারণে। এটা মারাত্মক জঘন্যতম পাপ, শিরকের পাপ। আমার বন্ধুগণ, আমার ভাই, অবাক হবেন, আপনার এলাকায় যদি কোনো হাজী সাহেব থাকে তিনাকে জিজ্ঞেস করবেন, মক্কা থেকে মদিনা চারশো সত্তর কিলোমিটার রাস্তায় একটা মাজার পাবেন না। আমার বাড়ি থেকে আপনার এখানে তিনশো কিলোমিটার রাস্তা, তিনশো হাজারের বেশি মাজার। অথচ মদিনায় জান্নাতুল বাকিতে আল্লাহ নবী জলিলুল কদর সাহাবীরা শুয়ে আছে। ওহুদের প্রান্তরে সত্তর জন সাহাবীর কবর লোহার ব্যারিকেড দিয়ে ঘেরা আছে। ওই জন্যই তো দুঃখ লাগে যে আজকে অনেক অমুসলিম ভাই তারা মাজারে যাচ্ছে, মাজারে গিয়ে ভালো মন্দ তারা জানে যে আমরা মাটির তৈরি মূর্তির সামনে যেটা চাই এই মাজারে গেলেও সেটা পাওয়া যায়। যেহেতু মুসলমানরা মাজারে চাইতে যাচ্ছে, মাজারে সিজদা করছে, মাজারের কাছে ভালো মন্দ চাইছে, ওই জন্য আমার বন্ধুগণ শুনেলেন, এখানে যারা আছেন, যদি কোনো আমার সুন্নি ভাই থাকেন, যারা কবর পূজারী থাকেন, তারা কান খুলে শুনে যান, কোন পৃথিবীর বাপের বেটা মৌলবি বলতে পারবে না তিনটে জায়গা ছাড়া কোন জায়গায় নেকির উদ্দেশ্যে সফর করা যাবে না। নাম্বার এক মক্কা, নাম্বার দুই মদিনা, নাম্বার তিন বাইতুল মাকদাস। কেউ যদি নিয়ত করে আমি আজমিরে গিয়ে নামাজ পড়তে যাব, আজমিরের উদ্দেশ্যে সফর করব, নেকি পাবো, নেকি পাবে না, ঘুরিয়ে গুনাহ হবে। কেউ যদি নিয়ত করে আমি পাথরচাপড়ি যাব আর সেখানে গেলে নামাজ পড়লে নেকি পাবো, ঘুরিয়ে নেকি নয় গুনাহ হবে। আল্লাহ তাআলা আমাদের সকল মুমিন মুসলমানকে আল্লাহ হেফাজত করুক, বলুন আমিন। আমার ভাই, আমার বন্ধুগণ, দ্বিতীয় নম্বর, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়্যাকুম। হে আমার নবী বলে দাও, দরিদ্রতার ভয়ে তোমরা তোমাদের বাচ্চাকে কতল করো না। যারা সন্তানকে কতল করে, ওষুধ দিয়ে, ইনজেকশন দিয়ে যারা কতল করে দেয়, আল্লাহ তাদের উদ্দেশ্য বললেন তোমরা দরিদ্রতার ভয়ে, সকলে বলুন রুজির মালিক কে বাবা? আল্লাহ। রুজির মালিক হচ্ছেন আল্লাহ। সকালবেলায় উঠে একবার গাছের দিকে তাকান, গোটা পৃথিবীতে আল্লাহ যত মখলুক পাঠিয়েছেন সমস্ত মখলুকের মধ্যে, সৃষ্টিকুলের মধ্যে মানুষই হচ্ছে এমন একটা আল্লাহ সৃষ্টি যাদিকে ইনকাম করতে হয়, পরিশ্রম করে খানা খেতে হয়। আপনি ইনকাম করলে খাবার পাবেন না, আপনাকে বাজারটা বিবিকে এনে দিতে হবে, বিবি রান্না করবেন, তারপরে তুমি খানা পাবে। কিন্তু সকালবেলায় উঠে গাছের দিকে তাকিয়ে দেখো, একটা পাখি বিনা পরিশ্রমে আল্লাহ তাকে রুজি দান করে। এই পাখিটা তো অনেক দূরের কথা, আল্লাহ তাআলা এমন ভাবে পৃথিবীটাকে সৃষ্টি করেছেন। বিজ্ঞান বলছে পৃথিবীর তিন ভাগ প্রাণী সমুদ্রের তলে, এক ভাগ স্থলে। ওই তিন ভাগ প্রাণীর মধ্যে সব থেকে সমুদ্রের তলে বড় প্রাণীর নাম হচ্ছে নীলতিমি। একদিনে চব্বিশ ঘন্টায় একশো কুইন্টাল খাবার খায়, দশ টন খাবার খায়। কে রুজি দান করে? আমি আল্লাহ রুজি দান করি। পৃথিবীর যতগুলো মখলুক আছে, একটা পিঁপড়ে পর্যন্ত তার রুজির মালিক আমি আল্লাহ। আর তুমি মানুষ বিশ্বাস করো না যে আল্লাহ আমাকে রুজি দিবে। আল্লাহ তাআলা কোরআনে বললেন, কোন ব্যক্তি যদি কোন মানুষকে হত্যা করে, নিরীহ মানুষকে যদি কেউ হত্যা করে, গোটা মানব জাতিকে সে হত্যা করলো। কেউ যদি কোনো মানুষের উপকার করে, গোটা মানব জাতির উপকার করলো। আপনি ভেবে দেখুন, স্ত্রীর পেটে বাচ্চা আপনি লুকিয়ে ইনজেকশন দিয়ে, ওষুধ দিয়ে তাকে নষ্ট করে দিলেন, মার্ডার করলেন। জানেন সরকারের কাছে দণ্ডনীয় অপরাধ।
সরকার নিয়ম করেছে তিনটের বেশি বাচ্চা নেবেন না। আপনি তিনটে বাচ্চা নেন, সরকার যখন আইন করেছে আপনার উপায় নেই, কিন্তু আপনাকে অন্য প্রযুক্তি ব্যবহার করতে হবে। কিন্তু বাচ্চা চলে এলে তাকে যদি হত্যা করো তখন তুমি বিপদগামী হয়ে যাবে। আমার বন্ধুগণ, আমার ভাই, খুব ভালো করে বুঝবেন, কোরআনে আছে। যারা মনে করছেন কেউ জানে না, আমার পরিবার জানে না, কেউ জানে না, একমাত্র আমি জানি, আমার স্বামী জানে, তারা শুনেলেন ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা, সূরা আল ইমরান। আমি আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে এমন কোন জিনিসটা নেই যে আমার কাছে গোপন আছে। ওই জন্য আমার ভাই, আপনি যদি মনে করেন পৃথিবীর কেউ জানে না, আপনি ভুল পথে আছেন। যদি মনে করেন কেউ বুঝতে পারেনি, আমার ভাই ভুল পথে আছেন। কোরআনে আছে যে কিয়ামতের দিনে সূরা ইয়াসিন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমি তাদের জবানগুলো সেলাই করে দেব, তাদের হাত কথা বলবে, তাদের চোখ কথা বলবে, তার অঙ্গ প্রত্যঙ্গকে কথা বলার আমি আল্লাহ যোগ্যতা দান করব। আমার বন্ধুগণ, আমার ভাই, ওই জন্য অনুরোধ করছি সবাই মুমিন হব বলুন ইনশাআল্লাহ। এরপরে শেষে বলবো, তিনটে ব্যক্তি যদি আপনাদের কাছে হাত পাতে তাদের হাতকে ফিরাবেন না। নাম্বার এক, ওয়া আতিদাল কুরবা, তোমার কাছের গরিব। নাম্বার দুই, ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এতিম আর মিসকিন যদি হাত পাতে তার হাতকে ফিরাবে না। ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা, আর মুসাফির যদি হাত পাতে তার হাতকে ফিরিও না। আমার বন্ধুগণ, আমার ভাই, খুব ভালো করে বুঝবেন, কেউ যদি হাত পাতে আপনি এক টাকা যদি দান করেন, মাথায় রাখবেন আল্লাহ আমাকে দেনেওয়ালা বানিয়েছো, আমাকে হাত পাতনেওয়ালা বানাওনি। আল্লাহ আমাকে দেনেওয়ালা বানিয়েছো, আমাকে হাত পাতনেওয়ালা বানাওনি। কোন এতিম আর মিসকিন যদি হাত পাতে তার হাতকে ফিরিও না। আর মুসাফির, এই তিনজন যদি দোয়া করে আল্লাহ দোয়াকে কবুল করে নেয়। ইন্নাল মুবাদ্দিরিন কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। হে আমার নবী বলে দাও, আর যারা অপব্যয় করে তারা শয়তানের ভাই। যাদের কাছে আল্লাহ টাকা দিয়েছে সেই টাকা মদে, নারীতে, লটারিতে, গাঁজাতে, বিড়িতে, অবৈধ কাজে, ইসলাম বিরোধী কাজে, রসুল বিরোধী কাজে যারা খরচ করছে তারা হচ্ছে শয়তানের ভাই। আর শয়তান জাহান্নামে যাবে, তার ভাই যারা হবে তারাও জাহান্নামে যাবে। আল্লাহ রসুল বলেছেন যাকিরা গচ্ছিত সম্পদ, মানুষ কিয়ামতের দিনে কাঁদবে, আমি যদি আরো কিছু বেশি দান করতাম আমার জন্য মঙ্গল হতো। আমার বন্ধুগণ, আমার ভাই, আমি মুসাফির মানুষ, তিনশো কিলোমিটার এসেছি, আবার আমি অতটা যাব।
আবার আমাকে কালকে জলসায় যেতে হবে। আমি আপনাদের কাছে অনুরোধ করছি, এমন পনেরো জন ভাই কে কে আছেন এই কবরস্থানের জন্য সদকায়ে জারিয়া করবেন পাঁচশো করে টাকা। যদি না থাকে আমার কাছে ওয়াদা করে যান, এক মাস পরে দিবেন, পনেরো দিন পরে দিবেন। আমি মাত্র পাঁচশো করে টাকা, মুসাফির মানুষ, আমি দোয়া করব, ফজরে দোয়া করব, আল্লাহ যেন আপনাদের ইজ্জতে বরকত দেয়, আপনাদের মালেতে বরকত দেয়। আমার ভাই এক নম্বর কে আছে? মাত্র পাঁচশো করে টাকা চেয়েছি, যদি না থাকে আপনি পরে দিবেন, এক মাস পরে দিবেন। কারোর যদি মোবাইলে থাকে, ফোন পেতে থাকে, আপনি কমিটির ছেলের ফোন পেতে দিয়ে যান। মায়েদের মধ্যে যদি কেউ থাকে সন্তানের নামে, নিজের নামে, ছেলের নামে, আমি আবার নিজের জন্য কেউ যদি কোনো আল্লাহর বান্দা থাকে একটু তাড়াতাড়ি বলি, মাত্র পাঁচশো করে পনেরো জন চেয়েছি। ইসলাম ভাই মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, দুই দুই নম্বর হয়ে গেছে মাশাআল্লাহ, তিন নম্বর জাযাকাল্লাহ। আমি পনেরোটা চেয়েছি, পনেরো জন মাশাআল্লাহ। আসুন ভাই একটু তাড়াতাড়ি, একজন ওয়াদা করেছেন মাশাআল্লাহ, চারজন হয়ে গেল তাহলে। আর কে আছেন ভাই? আচ্ছা, ওই মোল্লার হাতে পাঁচ হাজার টাকা দিয়েছিলেন, আমার হাতে পাঁচশো দিলেন, আল্লাহ আপনার পাঁচশো দিয়েছিলেন, আল্লাহ হায়াতে বরকত দেখ মাশাআল্লাহ। এই দেখেন পাঁচজন, ছজন, ভাই ছজন হয়ে গেছে, আমি মাত্র পনেরোটা চেয়েছি জাযাকাল্লাহ। এই দেখেন সাতটা হয়ে গেল, আর কে আছেন ভাই? একটু আমার হাতে দিয়ে যান। পনেরো জন ব্যক্তি চেয়েছি, আমার মায়েদের মধ্যে যদি কেউ থাকে, সাতজন হয়েছে, আর আটজন লাগবে আল্লাহর ওয়াস্তে, পরকালের জন্য, মরণের পরের জন্য। মাশাআল্লাহ। এই দেখেন দুটো, নটা হয়ে গেল আমার ভাই, নটা হয়ে গেছে, আর মাত্র সাতটা লাগবে। কে আছে? আমার কোন ভাই আছেন? আর ছটা লাগবে ইনশাআল্লাহ, ছজন লাগবে। আর কোন আমার আল্লাহর বান্দা আছেন? একটু তাড়াতাড়ি আসি মাশাআল্লাহ। আল্লাহ আপনাদের জাযাকাল্লাহ। এই দেখেন দশ নম্বর হয়ে গেল, আল্লাহ হায়াতে বরকত দেখ, রুজি রোজগারে আল্লাহ বরকত দেখ, কারোবারে আল্লাহ বরকত দেখ মাশাআল্লাহ। আসুন, এই দেখেন এগারো নম্বর হয়ে গেল জাযাকাল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের হায়াতে বরকত দেখ, কারোবারে ব্যবসা বাণিজ্য রুজি রোজগারে আল্লাহ বরকত দেখ। ভাই আর মাত্র চারজন লাগবে। আমার মা বোনের মধ্যে যদি কেউ থাকেন, আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা এলান করলেন, দাও মক্কা নগরীতে, ওমা ইউকরিদুল্লাহ কারদান হাসানা, আল্লাহর রাস্তায় কে কি দান করবে বলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা নিজেদের জান মালের কুরবানি করেছে।
আজকে আপনাকে জান দিতে হবে না, শুধু যেখানে আপনার আমার বাপ দাদারা শুবে সেই পবিত্র কবরস্থানের জন্য আমার কোন আল্লাহর বান্দা আছেন? দশ জন হয়ে গেছে, আর মাত্র পাঁচ জন। মাশাআল্লাহ, আরো একজন বাচ্চা একশো টাকা দিয়েছে, আল্লাহ তুমি এর বাচ্চার হায়াতে বরকত দাও। আমার ভাই আর কে আছেন? কোন আল্লাহর বান্দা আছেন? মাত্র পাঁচশো করে বলেছি, দশ জন হয়ে গেছে, আর মাত্র পাঁচ জন কে কে আছে? পাঁচ জন ভাই কে কে আছে তাড়াতাড়ি বলুন। এগারো জন হয়ে গেছে ভাই, আর চারজন লাগবে। মাশাআল্লাহ, আরো একজন দুশো টাকা দিয়েছে, আর চারজন লাগবে। এগারোটা পাঁচশো টাকা হয়ে গেছে। জাযাকাল্লাহ, আসুন। মাশাআল্লাহ, আরো একজন ভাই দুইশো টাকা দিয়েছেন। আমার মা বোনেদের মধ্যে যদি কেউ থাকেন স্বামীর নামে, সন্তানের নামে, যদি না থাকে কালকে দিবেন, এক মাস পরে দিবেন। কোন আল্লাহর বান্দা আছেন ওয়াদা করবেন এক মাস পরে দিবেন, দু মাস পরে দিবেন, একটু তাড়াতাড়ি আসি ইনশাআল্লাহ। কোন আমার ভাই আছেন, কোন আল্লাহর বান্দা আছেন, একটু তাড়াতাড়ি, মাত্র পাঁচশো করে টাকা চেয়েছি, কিছুই নয়। আপনি মরণের পরে বুঝতে পারবেন জাকিরা মানুষ কাঁদবে কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে, আমি যদি আরো কিছু টাকা ব্যয় করে আসতাম আল্লাহর রাস্তায়, আমি যদি আরো কিছু দান করতাম, আমার জন্য মঙ্গল হতো, আমার জন্য ভালো হতো। তাই আমার ভাই আর কে আছেন, আমার কোন আল্লাহর বান্দা আছেন একটু বলবেন ইনশাআল্লাহ। দেখি কে আছেন, যে আমি আছি, যে এই একশো টাকা আমি দেবো, পাঁচশো টাকা আমি দেবো, কে আছেন আমার কোন আল্লাহর বান্দা আছেন যে তাড়াতাড়ি এসে পাঁচশোটি টাকা দিবেন ইনশাআল্লাহ। দেখি কে আছে। জাযাকাল্লাহ। আরো একজন ভাই একশো টাকা দিয়েছেন। আমার ভাই আর কেউ নেই, কোন আমার আল্লাহর বান্দা নেই যে একটু উঠে আসবেন। পাঁচশো করে টাকা বলেছি, অনেক টাকা। আপনি দুনিয়াতে কতদিন আছেন, আপনি যেদিনে মারা যাবেন আপনার এই সম্পদ, আপনার পকেটের টাকা, আপনার পকেটের পার্স, আপনার সব কিছুর মালিক আপনার পরিবার, আপনার সন্তান হয়ে যাবে। সেদিন আপনার সঙ্গে কিছুই যাবে না, শুধু এই আমলটা যাবে, এই ঈদগাহ, এই আপনার কবরস্থান, এই মসজিদ, এই মাদ্রাসা, এই দান খয়রাত গুলোই আপনার সাথে যাবে, আপনার কাজে লাগবে। তাই আমার ভাই এই শেষ সময়ে কে আছে?
পঞ্চায়েত মাসিদুর রহমান ভাই মাশাআল্লাহ, উনি দশ হাজার টাকা দিয়েছেন। আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক। মাশাআল্লাহ, এসো, জাযাকাল্লাহ। এই দেখেন বারোটা তেরো চোদ্দটা হয়ে গেছে মাশাআল্লাহ। আরো একজন বাচ্চা একশো টাকা দিয়েছে। মায়েদের কাছ থেকে চারটা চলে এসছে। ভাই যদি কোনো আর একজন আল্লাহর বান্দা থাকেন পনেরোটা পূর্ণ করে দিবেন। একজন আল্লাহর বান্দা পনেরো নম্বরটা কে আছে? শেষ ভালো তার, সব ভালো তার, শেষ ভালো তার, সব ভালো তার। আমার ভাই এই শেষটা কে আছেন? টুটু রহমান, টুটু মাশাআল্লাহ, লিখে এই দেখেন পনেরো নম্বরটা হয়ে গেল। একজন ভাই বাকি পাঁচশো টাকা দেবেন। আল্লাহ উনার হায়াতে বরকত দেখ, রুচি রোজগারে বরকত দেখ, কারোবারে আল্লাহ বরকত দেখ। আমার ভাই যদি আর পাঁচটা দিতেন কমপক্ষে কুড়িটা হয়ে যেত এই শেষ সময়ে। যদি আমার মায়েদের মধ্যে কোনো মা, চারজন মা পাঠিয়েছেন, আর পাঁচজন মা কেউ হবেন না যে টাকা আছে, কিংবা যদি না থাকে একটু বলে পাঠান, এক মাস পরে দিবেন, পনেরো দিন পরে দিবেন, কালকে সকালে দিবেন, পরশু দিবেন, একটু নামটা লিখে দিয়ে পাঠান। আমার কোনো ভাই নেই, আমার কোনো মা বোন নেই যে আর মাত্র চারজন পাঁচজন মা বোন, পাঁচজন ভাই কেউ নেই যে ইনশাল্লাহ ওয়াদা করবেন কালকে দিবেন। মাশাআল্লাহ, আসুন, জাযাকাল্লাহ। কি নাম? সৈয়দুর রহমান ভাই, আসুন ভাই, মুলাকাত করুন। পাঁচশো টাকা। সৈয়দুর ভাই এদিকে আসুন, আপনি মুলাকাত করে যান, আল্লাহ আপনার হায়াতে বরকত দেখ। জাযাকাল্লাহ। মাশাআল্লাহ, মসজিদের খাদেম মাশাআল্লাহ, আল্লাহ আপনাকে কিয়ামতের দিনে হযরতে বিলালের পাশে দাঁড় করা, আপনার মালেতে বরকত দেখ। মইনুল হক ভাই পাঁচশো টাকা মাশাআল্লাহ। একজন মা একশো টাকা দিয়েছে। এই দেখেন সতেরোটা হয়ে গেছে, আর মাত্র তিনটে দিলেই কুড়িটা হয়ে যাবে। এই ময়দানে আর কোন তিনজন আমার আল্লাহর বান্দা নেই যে ওয়াদা করবেন এক মাস পরে, দু মাস পরে, তিন মাস পরে, আস্তে আস্তে দিবে, আপনি পরে দিবেন। আসুন ভাই, কি নাম ভাই? পাঁচশো। মাশাআল্লাহ, আকবর আলী ভাই পাঁচশো টাকা। জাযাকাল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক, হায়াতে আল্লাহ বরকত দেখ, রুজি রোজগার আল্লাহ বরকত দেখ। ভাই দেখুন আঠারোটা হয়ে গেল, আর মাত্র দুজন লাগবে। দুজন আল্লাহর বান্দা কে কে আছেন?
আমার কোন আল্লাহর বান্দা আছেন? আর দুজন, দুজন ভাইকে আছে। আপনারা অনেক দিয়েছেন, শুরু থেকে দিয়ে আসছেন। আমার আগের বক্তা, তার আগের বক্তা, সকলে আপনাদের কাছে হাত পেতেছে, আপনারা হাত বাড়িয়েছেন। আমি বলবো এই শেষ সময়ে আর দুজন আল্লাহর বান্দা পাঁচশো করে টাকা যদি দিতেন আল্লাহর ওয়াস্তে, খুব মঙ্গল হতো। এই শেষ সময়ে আমি মুসাফির মানুষ, আমি দোয়া দিয়ে যাব, আল্লাহ যেন আপনাদের ইজ্জতে বরকত দেয়, জানে মালে বরকত দেয়, কারোবারে বরকত দেয়। আমার মা বোনেদের মধ্যে দুজন মা এমন কেউ নেই এই শেষ সময়ে, আপনারা শেষ সময়টাই দুজন পাঁচশো টাকা দিয়ে এই বরকতটা পূরণ করবেন। দুজন কোন আল্লাহর বান্দি আছে কিংবা আমার কোন ভাই আছেন দুজন আল্লাহর বান্দা, একটু হাত তুলি, একটু উঠে আসি আপনাদের মধ্যে। আপনি দিয়েছেন প্রথমের দিকে, আর একবার এই শেষ সময়ে দেন, আমি দোয়া করি আপনাদের জন্য। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ওয়াহিদুল ইসলাম ভাই দু হাজার টাকা, আল্লাহ দানকে কবুল করুন। ইরফান আলী ভাই পাঁচশো টাকা, মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক, হায়াতে বরকত দেখ, রুজি রোজগার আল্লাহ বরকত দেখ, বালা মুসিবতকে দূর করে দেখ। দেখুন ভাই, ভাইজান দু হাজার দিয়েছেন, আর একজন ভাই দিয়েছেন পাঁচশো টাকা, উনিশটা হয়েছে। এই কুড়ি নম্বরটা কে আছেন? শেষ ভালো তার, সব ভালো তার। কুড়ি নম্বর, কুড়ি নম্বর পাঁচশো টাকাটা কে আছে? তাহলেই হয়ে যাবে। উনিশটা হয়েছে, কুড়ি নম্বরটা কে আছে? আমার কোন আল্লাহর বান্দা আছেন? কুড়ি নম্বরটা, কুড়ি নম্বর আল্লাহর বান্দাটা কে আছে? মাশাআল্লাহ। সভাপতি সাহেব কই? কে কে সভাপতি সাহেব? এক কত কত? এক হাজার। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, একজন মা দুশো টাকা দিয়েছে, দেখে লাভ না, ওই ইশারা করে দিয়েছে এক হাজার টাকায় ঠিক আছে ভাই। তাইলে বিজোড় হয়ে গেল বাইশটা, একুশটা হয়ে গেল। হ্যাঁ একুশটা, তাইলে আর একটা দিলে বাইশটা হয়ে যাবে। আর একজন বলুন না কেউ, বাইশ নম্বরটা কে আছে একটু বলুন। আচ্ছা কমিটির লোকরা কই? কমিটির সব কই? তো সব এক হাজার করে লিখিয়ে দেন কমিটি। এই দেখেন মায়েদের কাছ থেকে আর একজন মা কুড়ি টাকা দিয়েছেন, মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুন। ভাই আর কেউ নেই? মাশাআল্লাহ, আপনারা অনেক টাকা দিয়েছে, এই টাকাটা ধরে মাশাআল্লাহ ভাই একুশটা হয়ে গেছে। যাই হোক, আপনাদের কাছে হাত পেতেছি, আপনারা যথেষ্ট হাত বাড়িয়েছেন। আল্লাহ তাআলা আজকের এই জলসাকে কবুল করে লেখ। এই জলসার সেক্রেটারি, কেসিয়ার থেকে শুরু করে যত কমিটি আছে, আল্লাহ সকলের হায়াতে বরকত দেখ, সকলের রুজি রোজগারে বরকত দেখ, সকলকে আল্লাহ সুখী করুক, সকলের ইজ্জতে আল্লাহ বরকত দেখ। আল্লাহ যারা হাত বাড়িয়েছে তোমার দ্বীনের মহব্বতে, দ্বীনের খাতিরে আল্লাহ তুমি তাদের দিকে রহমতের হাত বাড়িয়ে দাও। সকলের জানে মালে ইজ্জতে বরকত দাও, সকলের কারোবারে আল্লাহ বরকত দাও, সকলের রুজি রোজগারে আল্লাহ বরকত দাও। আজকের এই জলসার বক্তা থেকে সভাপতি আমাদের সকলকে আল্লাহ কবুল করুক, বলার থেকে শোনার থেকে বেশি বেশি আমলের আল্লাহ তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আজকের এই সভাকে কবুল করুক। আমরা যারা হাজিরি দিয়েছি আমাদের সকলকে আল্লাহ শিরক বিদআত থেকে হেফাজত করুক, কুফরি থেকে হেফাজত করুক, বদদ্বীনি থেকে আল্লাহ হেফাজত করুক। আপনারা আমার জন্য দোয়া রাখুন, আমি আপনাদের জন্য দোয়া রাখি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।